আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সিকিউরিটি সিস্টেম ক্যামেরা নিয়ে আসছি, আইপি সিস্টেম। দেখেন হোল্ডার সেট আপ থাকবে, আপনার বাসার যে কোনো হোল্ডারে সেট করে দিতে পারবেন। বর্তমানে দেশে যে পরিস্থিতি, চারপাশে চোর ডাকাত ছিনতাইকারী অনেক বেড়ে গেছে। আপনার বাসা বাড়ি, প্রতিষ্ঠান অথবা আপনি যে কোনো জায়গার নিরাপত্তার জন্য কিন্তু এই ধরনের সিসি ক্যামেরাগুলো নিতে পারবেন। আইপি সিস্টেম, যেখানে আপনি একটা হোল্ডারের মধ্যে সেট করে দিবেন, আর এই পাশে একটা ক্যামেরা থাকবে, এই পাশে একটা ক্যামেরা আছে, নিচের দিকে একটা ক্যামেরা, টোটাল তিনটা ক্যামেরা থাকবে। আর পিছনের দিকে দেখেন স্পিকার আছে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। আপনি দূর প্রবাস থেকেও কিন্তু এই ক্যামেরা দিয়ে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। সেট আপ করা একদম ইজি, আপনার বাসার হোল্ডারে সেট করে দিতে পারেন, অথবা এটার সাথেও হোল্ডার দেওয়া থাকবে, এই হোল্ডারে সেট করে দিতে পারবেন। এন্ড এখানে দেখেন স্পিকারের পোর্ট আছে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। অ্যাপস হচ্ছে 380 একটা অ্যাপস আছে, অ্যাপসটা নামিয়ে জিমেল পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন আর এটার সাথে কানেক্ট করে দিবেন। একদম ইজি সেট আপ, আমরা ভিডিও পাঠিয়ে দেবো, দেখে দেখে নিজেও করতে পারবেন। মাত্র 2200 টাকার মধ্যে হোল্ডার সিস্টেম এই ক্যামেরাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে।